নমস্কার বন্ধুরা, আমরা এখন দুবরাজপুর মামা ভাগ্নে পাহাড়ের কাছে দাঁড়িয়ে আছি। আর আমার ঠিক পিছনে আছে মন্দির। এই দেখুন মন্দিরটা, মন্দিরটা বেশ বড়। আর মন্দিরের পাশে এদিকটায় এই যে রাস্তাটা, এখানে একটা পার্ক আছে, পার্কটা পরে দেখাচ্ছি। এখন আমি মন্দির সহ আপনাদেরকে এই যে এখানে যে পাহাড় আছে পাহাড়গুলো দেখিয়ে নিই। সামনের দিকে এগিয়ে যাবো এবার। এই মন্দির, মন্দিরের পর এই যে রাস্তাটা আছে, এই রাস্তা দিয়ে সামনে পাহাড়ে উঠবো। আপনারা দেখতে থাকুন, আমরা পাহাড়ে উঠে আপনাদেরকে পাহাড় দেখাচ্ছি। আর এই একটা সামনে মন্দির আছে, হনুমান মন্দির। হ্যাঁ, এই মন্দিরটাও আপনাদেরকে দেখাবো। আমরা হয়তো ভিতরে প্রবেশ করছি না, হ্যাঁ বাইরে থেকে দেখাচ্ছি আপনাদেরকে মন্দিরটা দেখুন। আর এদিকটা হচ্ছে পাহাড় যাওয়ার রাস্তা। চলুন সামনে এগিয়ে যাওয়া যাক। এই যে সিঁড়ি, সিঁড়ি বেয়ে উঠতে হবে পাহাড়ে, ধাপে ধাপে সিঁড়ি। পাথর, প্রচুর গ্রানাইট পাথর দিয়ে এখানে মামা ভাগ্নে পাহাড়, খুব সুন্দর দৃশ্য। আর এখানে একটা দিনেই বেড়ানো যায়, ছুটির দিন যে কোনো দিন এলেই হবে। যে কোনো দিন ছুটির দিন এসে এখানে একদিনের জন্য বেড়াবার খুব একটা ভালো জায়গা। আর এটা বেশ বড় একটা পাথর, পাথরের উপরে আর একটা পাথর আছে। আর সামনে আমরা এগিয়ে যাব, এখানে একটা আশ্রম আছে বা কালী মন্দির আছে, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই যে এটা হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম। আর এই আশ্রমের সামনেই আছে মা আরাধ্যার মা কালী মন্দির। আর এখানে হোমযজ্ঞ হচ্ছে আজকে,
এটা অখণ্ড যজ্ঞ।
অখণ্ড যজ্ঞ চলছে আজকে।
জয় জয় রাম।
তোকে একটা পাথর দেখাবো, ওখানে ঢুকবি পাথরের ভেতরে। এখানে একটা মন্দির রয়েছে, মন্দিরটা অনেক পুরনো, কিন্তু এখন আবার নতুনভাবে রং টং করা হয়েছে, বেশ দেখতে ভালো লাগছে। আর সিঁড়িগুলোও ছিল না, সিঁড়িগুলোও নতুনভাবে করা হয়েছে সিঁড়িগুলোকে। তা দেখতে থাকুন, আস্তে আস্তে আমি এগিয়ে যাচ্ছি, মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই যে বড় বড় পাথর, আর এই পাথরের পাশেই রয়েছে মা কালীর মন্দির। যেটা দেখার সেটা হচ্ছে এই যে জলটা দেখছেন, এই জলটা কোনোদিনই শুকোয় না, ঠিক আছে। এটা বিশেষ আকর্ষণীয় জিনিস এখানে মা ভাগ্নে পাহাড়ে এলে। আর এরপর দেখাচ্ছি আপনাদেরকে যে মামা, এই পাথরটা দেখছেন, এই পাথরটাই হচ্ছে মামা। আর ভাগ্নেকে দেখাই। আর এখান থেকে একবার এদিকটা দেখে নিন, দুবরাজপুর শহরকে একবার দেখে নিন। এখান থেকে এখান থেকে দুবরাজপুর শহরটা দেখতে পাবেন, এখান থেকে দেখে নিন কত সুন্দর লাগছে দেখুন একবার। এখানেও অনেক দূর পর্যন্ত অনেক অনেক পাথর আছে, অনেক দূর পর্যন্ত অনেক অনেক পাথর রয়েছে। এই যে অনেক অনেক দূর পর্যন্ত অনেক পাথর রয়েছে। বেশ, এবার আপনাদেরকে দেখাই যেটা হচ্ছে যে মামাকে দেখিয়েছি, এবার এদিকে চলে যাব, ভাগ্নেকে দেখাবো। এই যে পাশেই, মামার পাশেই ওই যে মামার থেকে বড়, এইটা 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 মামার থেকেও বড়, এইটা হচ্ছে ভাগ্নে, এটা মামা, এটা ভাগ্নে। আচ্ছা ঠিক আছে, এবার আপনাদেরকে বাঘের গুহাটা দেখাই। বাঘের গুহা, যদিও বাঘহীন এখন। এই যে বাঘের গুহা ঢুকতে গেলে আপনাকে মাথা নিচু করে ঢুকতে হবে, ঠিক আছে। দেখুন একবার ভেতরে, ভেতরটা দেখুন, এখানে কিছু ঠাকুর রয়েছে। যে পাহাড়ের দৃশ্য, ভেতরের দৃশ্য, বাহ দেখুন একবার।
কোথা থেকে আসছেন দাদা?
এই যে খুব ভালো একটা পরিবেশ, খুব মনোরম পরিবেশ। একবার দেখুন পিছনের দৃশ্যটা, একবার দেখুন পাহাড়ের দৃশ্যগুলো একবার দেখুন, কত সুন্দর লাগছে। একবার দেখতে থাকুন পাথরগুলো কত সুন্দরভাবে এখানে সাজা, মানে ঠিক মনে হবে কেউ যেন সাজিয়ে দিয়েছে, এত সুন্দর মানে একটা জায়গা, মানে এত সুন্দর দৃশ্য, মনে হবে পাথরগুলোকে কেউ সাজিয়ে রেখেছে। একবার পাথরগুলো দেখুন পিছনে। আর এই রাস্তা, এই রাস্তাতেই চলে যাচ্ছে পাহাড়েশ্বর মন্দির।